নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও আছি মোটামুটি। তো প্রতিদিন না এই লাঠি দিয়ে ঘর মুছতে মুছতে ঘরে আনাচে কোনাচে না অনেকটাই নোংরা জমে। তো আমি কিন্তু সপ্তাহে 2-3 দিন লাঠি দিয়ে মুছি আর 2-3 দিন আর কি বসে বসে ঘরটাকে মুছে নিই। আর বসে বসে মুছলে কি হয়, কোনোখানে যদি একটু ডিপ নোংরা দেখা যায় সেটাকে কিন্তু আমরা ঘষে ঘষে তুলে নিতে পারি। আর যত চিপা জায়গায় যেগুলো লাঠি যায় না সেগুলোও কিন্তু আমরা হাত দিয়ে দিয়ে সেই জায়গাটা পরিষ্কার করে নিতে পারি। আর জানোই তো আমরা হাউস ওয়াইফ মানেই কোথায় নোংরা আছে সেটাই আমরা চোখে দেখব। ওই জায়গাটা যতক্ষণ আমরা পরিষ্কার না করব ততক্ষণ পর্যন্ত আমাদের খেয়ে শান্তি নেই, পড়ে শান্তি নেই, ঘুমিয়ে শান্তি নেই। মানে সারাক্ষণ মানে কোথায় কোন নোংরা জমে আছে, কোনটা পরিষ্কার করতে হবে সেটাই কিন্তু আমাদের মাথায় সবসময় ঘুরপাক করতেই থাকে। সেটা আমি বলে না, প্রত্যেকটা হাউস ওয়াইফ। আর আমরা সত্যি কথা, আমরা আমাদের নিজের থেকেও আমাদের ঘর বাড়ি, আমাদের সংসারটাকে না সবাই অতিরিক্ত বেশি ভালোবেসে ফেলেছি। তার জন্যই হয়তো আমরা এতটা মানে কি বলবো যে এতটা খেয়াল রাখি যে প্রতিটা কোণা থেকে শুরু করে প্রতিটা মানুষকে, প্রতিটা জিনিসকে এত এত আমরা ভালোবেসে ফেলেছি যে বলার মতন না। নিজের দিকে মনে তাকাতে পারি না, অথচ সংসারের দিকে কিন্তু অবিরাম করতে থাকি। কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে, সব সময় এটাই মাথায় থাকে আর অন্য কিচ্ছু মাথায় থাকে না। নিজের যদি শরীরটাও খারাপ থাকে তবু কিন্তু নিজের শরীরের দিকে একবারও মনে হবে না যে আমার শরীরটা খারাপ, আমি একটু শুয়ে থাকি। হয়তো কিছুক্ষণের জন্য শুয়ে থাকার পরও কিন্তু উঠে কিন্তু সেই কাজটা কিন্তু আমরা করি, কারণ আমরা সংসারটাকে অনেক ভালোবাসি। আর ভালো তো বাসতেই হবে, নিজের ছেলে মেয়ে, নিজের হাজবেন্ড, তো এদের জন্যে করবো না তো কার জন্যে করব? মানুষ হয়ে যখন জন্ম হয়েছি কর্তব্য আমাদের সব কিছু নিভাতেই হবে। তো এর জন্য কিন্তু সংসার যখন পেতেছি সংসার ধর্মকেও কিন্তু আর কি পালন ভালোভাবেই করার চেষ্টা করি। তো এদিকে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে রুটি আর দুধ চা আর কি বানিয়ে নিলাম।
তো এখন রুটি আর দুধ চা খাবো। এই সংসার সংসার করতে করতে নিজের দিকে এক ফোঁটাও তাকানোর সময় নেই যে নিজেকে একটু আয়নায় দেখব, কারণ সময় হয়ে ওঠে না। মানে সংসারকে আমরা এত ভালোবাসি। তো এদিকে দেখো আকাশ সকালবেলা ছিল অনেক ভালো, তারপরে দেখো মুষলধারে বৃষ্টি নেমেছে। এখনকার আকাশ তো এরকমই, কারণ এই রৌদ্র এই বৃষ্টি আর কয়দিন, তারপরে তো আর বৃষ্টির নাগাল পাওয়া যাবে না, যেহেতু বর্ষাকাল শেষের দিকে। তো এই কয়দিন কিন্তু বৃষ্টিটাকে বেশ উপভোগ করে নিচ্ছি, কারণ যখন যেটা সময় তখন কিন্তু সেটাই হবে। কয়দিন পরে তো ঠান্ডা আসবে, তো ঠান্ডাটাকে আমরা আবার উপভোগ করব। এদিকে দেখো আমি কাপড়টা ছেড়ে নিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে, কারণ একবারে না সব কাজ করা হয় না, ওই থেকে থেকেই কাজগুলো করতে হয়। এদিকে ছেলে মেয়েকেও খাওয়ানো থাকে, মানে আমি যদি রান্না না করি তো মানে ওরা কীভাবে খাবে। তো এক একজনকে এক এক রকম টাইমে আমি খাওয়ার দিই আর কি। তো আগে ছেলে মেয়েকে খাবার দিয়েছিলাম, নিজে একটু চা খেয়েছি, আর এখন ঠাকুরকে খেতে দিলাম। আমি না দিলে তো কে দিবে? হ্যাঁ দেয়, হঠাৎ মঠাৎ ছেলে মেয়ে দেয়, তো ওদের কথা ছাড়ো, ওরা হঠাৎ একদিন দিবে, আর সব দিনে তো আমাকে দিতে হবে। তো ওই যে এক এক করে কিন্তু সব কিছু সামলাই। তো এদিকে না সকালবেলা বিছানার চাদরটা তুলে রেখেছিলাম, আর তুলে রেখে ওই বিছানাটা ঝাড়ু দিয়ে ছেলে মেয়েকে আর কি পড়তে বসিয়েছিলাম। তো এখন এই যে বিছানার চাদরটা আর কি পেতে নিচ্ছি। ওইদিকে ছেলে মেয়ে রুটি আর চা খেয়েছে, স্কুলে চলে গেছে। তো এখন দেখো বিছানার চাদরটা সকালবেলা তুলেছিলাম আর এখন পেতে নিলাম। আর এই যে ছেলে মেয়ে চলে গেছে স্কুলে, বড় মেয়ে তো আছে, ওকে ওই ঘরে বললাম যে ওই ঘরে বিছানা পরিষ্কার হয়েছে, তুই ওই ঘরে যা, এখন এই বিছানাটা পরিষ্কার করে নিই। এই বিছানা একবার সকালবেলা পরিষ্কার করা হয়েছিল, পড়তে বসেছিল, তার জন্য আর একটু ঘুচিমুচি লেগে গেছিলো, তো সেটাও একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর করে নিয়ে আর একটা ছোটো বিছানা আছে সেটাও করে নিব। তো মানে সকাল থেকে সত্যি কথা রেস্ট নেই, একটার পর একটা কিন্তু কাজ চলতেই থাকে। তো এই যে ছোটো বিছানাটাও পরিষ্কার করে নিলাম। তিন তিনটা বিছানা কিন্তু পরিষ্কার করতেও অনেকটা সময় লাগে। তো এদিকে দেখো তিন তিনটা বিছানা পরিষ্কার করে নিলাম। আর গরু বাছুরের কাজ তো আছে, সে তো প্রতিদিনে আর কি বলবো তোমাদেরকে। আর আজকে তোমাদের সঙ্গে একটা ডাল রেসিপি শেয়ার করব। এত দুর্দান্ত হয়েছে ডালটা খেতে, আমি প্রথমবার বানিয়েছি, সত্যি কথা খুব ভালো লেগেছে। মানে যারা ডাল ভালোবাসে না, তো এইভাবে মুসুর ডালটা যদি রান্না করো, বা ছেলে মেয়ে সবাই, মানে বড়রাও সবাই ভালোবাসবে, আর সঙ্গে ছেলে মেয়েরাও ভালোবাসবে। মানে ডালটা এত টেস্টি হয়, তোমরা কিন্তু বানিয়ে খেতে পারো। তো চলো আজকে কিভাবে ডালটা বানিয়েছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করে নিচ্ছি।
আমার হঠাৎ করে মাথায় আসলো যে আমি আজকে একটু ডালটা অন্যরকম বানাবো। আমি কিন্তু কারোটা দেখে বানাইনি, মনে হলো তাই আর কি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে এখন ডালের ফেনাটা কেটে নিচ্ছি, ডালের ফেনা তো খাওয়া ভালো না। তো এই যে দেখো আলু আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। এগুলো এদিকে সিদ্ধ হতে থাক, আর কি কি প্রয়োজন সেটাও কিন্তু এখন জোগাড় করে নিব। তো এদিকে দেখো আমি কিন্তু টমেটো আর এদিকে সোয়াবিন ভিজিয়ে সোয়াবিনটাকে ধুইয়ে গরম জল দিয়ে আর কি কেটে নিয়েছি। যেহেতু সোয়াবিনটা একটু বড় আর ডালে দিব, তো এর জন্য না একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন একটু তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু বেশি দিলাম কারণ যেহেতু সোয়াবিনটা আছে, আর সোয়াবিনটা কিন্তু একটু ভাজতে হয়, না হলে কিন্তু সোয়াবিনের একটা গন্ধ আছে, সেটা হয়তো অনেকজনেরই ভালো লাগে না, যেমন আমার ভালো লাগে না। সোয়াবিনটা একটু তেল দিয়ে যদি ভাজা করা যায় তাহলে আমার ভালো লাগে। তো এদিকে দেখো জিরাটা আমি দিয়ে দিলাম, এটা আর কি একটু লাল লাল হয়ে গেলেই আমি পেঁয়াজ সম্বার দিয়ে দিব। তো এদিকে দেখো ডালটাও আমার সিদ্ধ হয়েই গেছে। এখন একটু হালকা করে কাটা দিব, কারণ মানে আলু যেহেতু আছে যেন তো সব আলুগুলো আর কি গলে না যায়, তো সেরকম হালকা করে আর কি কাটা দিয়ে দিব। আর এদিকে দেখো পেঁয়াজ আর টমেটোটা আমি দিয়ে দিলাম। এটাকে এখন ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু সয়াবিনটা দিয়ে দেব। সত্যি কথা এত ভালো হয়েছে, আমার ছেলে মেয়ে বলছিল মা খুব ভালো হয়েছে আজকের ডালটা, তো এর জন্য আমি ভাবলাম কেননা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর হ্যাঁ, অনেক বাচ্চারাই ডাল খায় না, আবার অনেক বাচ্চা ডাল প্রিয়, তো এরকম করে বানালে তো কিছু একটা পাতে ডাল আর কিছু একটা ভাজা করে দিলে চট জলদি আর কি ছেলে মেয়ে খেয়ে স্কুলে যেতে পারবে। আর তার সঙ্গে খুব প্রোটিন খাওয়ার এটা, যেহেতু সোয়াবিনটা খুব প্রোটিন, টমেটো, মুসুর ডাল এগুলো সবকটাই প্রোটিন, খুব হেলদি খাওয়ার, খুব ভালো। তো এর জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো জানি না কে কে এটা বানিয়েছো, তো আমি প্রথমবার বানিয়েছি জন্যই কিন্তু শেয়ার করলাম। তো এদিকে দেখো একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। আর এখন আর একটু হলুদ দিব, একটু পরিমাণেই হলুদ দিব, বেশি দিব না, কারণ ডালে তো হলুদ দেওয়া থাকবে, এর জন্য সব অল্প অল্প করে দিয়ে আর কি ভাজা করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হালকা করে রেখেছি, হালকা করে কিন্তু একটু ভাজা ভাজা করে নিলে ভাজাটা কিন্তু অনেকটাই ভালো হয়। তো এদিকে দেখো ভাজা ভাজা হয়ে গেছে, ওইদিকে কিন্তু আমি ডাল কাটা আর কি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে যে ওই কড়াইয়ের মধ্যে যে ডালটা হচ্ছে সেখানে হাতা দিয়ে দিয়ে তুলে দিব। তাহলে কি হয়, ওই ডাল যদি মনে করো এইভাবে সম্বাদ দেওয়া যায় তাহলে না গ্যাসটা নোংরা হয় না। তো আমি কিন্তু এইভাবেই ডালটা সম্বাদ দিই, তাহলে কি হয় ওই যে চারিদিকে যে একটা ডাল ছেটে সেটা আর ছেটে না, তো এইভাবেই কিন্তু আমি দিয়ে দিই। তো চলো এখন দিয়ে দিয়ে তারপরে ডালটা ফুটিয়ে নিই, আর তারপরে একদম মজাদার একটা ডাল হয়ে যাবে। আর এদিকে দেখো ডালটা হচ্ছে, আর এদিকে আমি মাছের ডিমের বড়া বানাবো। বরমশাই না মাছের ডিম খুব ভালোবাসে। এই যে মানে মাছের ডিমের যে সিজন একটা থাকে, সেই সিজনে আমাকে যে কত শত মাছের ডিমের বড়া বানাতে হয় তার কোনো ঠিক নেই। আমার তো একদম বিরক্ত লাগে মাছের ডিম, আমার একদমই পছন্দ না। তো এইভাবে যদি বানানো যায় তাহলে একটু খেতে পারি, পেঁয়াজ লঙ্কা একটু আটা বা চালের গুঁড়ো দিয়ে আর কি, তাহলে একটু খেতে পারি। না হলে না, ওই ডিমের তরকারি আমি একদমই খেতে পারি না, আমার ভালো লাগে না, আর আমার ছেলে মেয়েও ভালোবাসে না। তো এইভাবে একটু মচমচে ভাজাটা করে নিলে তাহলে একটু মানে খাই, তাছাড়া আর কি মানে ভালো লাগে না। মানে এমনিতেও ভালো লাগে না, ওই খেতে হয় আর কি খাই, মানে আনে যেহেতু বাড়িতে, আর বড়মশাই ভালোবাসে, তো ওর পেটেই বেশি যায় এই বড়াটা, আমরা বেশি খাই না, কারণ আমার ছেলেমেয়েরাও এই মাছের ডিমের বড়া ভালোবাসে না, আমিও ভালোবাসি না। বরমশাইয়ের পেটে আর বিড়ালের বাচ্চার পেটে কিন্তু যায়। তো ওদিকে বড়াটা বসিয়ে দিলাম, আর এদিকে দেখো ডালটা মানে দেখেই একটা লোভনীয় ভাব লাগছে না বলো? আমি তো খেয়ে দিয়ে তোমাদেরকে বলছি, কিন্তু দেখতেও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। টমেটো আলু সয়াবিন দিয়ে ডাল সত্যি অসাধারণ। আমি ফার্স্ট টাইম খেলাম, খুব ভালো লাগলো। তো এদিকে ডালটা আমার হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিব আর তারপরে ডালটা নামিয়ে নেব। ওইদিকে বড়াটা হচ্ছে। আজকে সেরকম কিছু রান্না করিনি, ওই ডাল আর ওই মাছের ডিমের বড়া। কারণ অনেক দিন না কি হয়, অনেকটাই কাজ থাকে, তখন না রান্না বান্নার দিকে একটু হালকা করে দিই, যে এই বেলাটা চলুক, পরে রাত্রিবেলা একটু আবার রান্না করা যাবে। কারণ একাই তো সব কিছু করতে হয়, ও ছেলে মেয়ের কথা বাদ দাও, ওরা ওই দুই একটা কাজ করলে করলো, না করলে নেই। তো নিজের সংসার তো নিজের করতেই হবে। আর বললাম এই যে আমাদের সব দিকে সারাক্ষণ খেয়াল রাখতে হবে। যেদিন বাড়িতে বেশি কাজ থাকে আমি রান্নার দিকটা একটু হালকা করে দিই। তো বন্ধুরা এদিকে মাছের ডিম আমার হয়ে গেছে আর কি, প্রায় এক পিঠ, আর একটু ভাজা ভাজা করে নিব। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। আর অবশ্যই কিন্তু ডালটা বানিয়ে খেয়েও, সত্যি অপূর্ব সুন্দর। আর ভিডিওটা শেষ করছি, টাটা।